Good morning friends,
হ্যাঁ পারো,
আমার চ্যানেল sipra's family vlog, এই চ্যানেলে
তুমি এই দিকটা দিয়ে এসো।
তোমাদের সকলকে স্বাগত জানাই আর অনেক ভালোবাসা জানাই। এখন ঘড়িতে বাজে সকাল ছটা।
হ্যাঁ পেরে গেছে। হ্যাঁ টানো লেগেছে, লেগেছে টানো।
তোমাদেরকে আমি কত সুন্দর কাঁঠাল পাড়া দেখাচ্ছি,
আর দেখো তুমি এইখানে এসো, আর ওই একটা আছে, আর এই ভেতর দিয়ে একটা আছে, হাই ভেতরে।
আমিও দেখছি
হ্যাঁ হ্যাঁ ওই ওই ওই
আর তোমাদেরকে আমার সঙ্গে নিয়ে দেখছি।
তুমি এইখানটা এসো, এইখানটা উঁচু নিচু আছে,
আমার বৌদি
এইদিকে উঁচু সরেছো।
এই পাশের বাড়ির দাদাকে ডেকেছেন, ডেকে কাঁঠাল পাড়াচ্ছে।
এই দেখো তুমি এইখানটা নিয়ে এসো।
ও বৌদি কাঁঠাল, এই দেখো।
আমি তোমার।
আর কত সুন্দর পাখি ডাকছে, কোকিল ডাকছে, এগুলো তো শোনাই যায় না। এই যে আমার বৌদি কাঁঠাল পাড়াচ্ছে, দুজনেই আছি, খুব মজা লাগছে। হ্যাঁ, কত সুন্দর কাঁঠালগুলো পাড়ছে। ও বৌদি এই দেখো, এখানে একটা কাঁঠাল পড়েছে। ও কি দারুণ, দেখো আঠা ঝরছে গো, একদম মানে দুধের মতো সাদা আঠা ঝরছে। আমরাও বাজার থেকে কিনে আনি, কিন্তু এত টাটকা পাই না। দারুণ লাগছে। তারপর কাঁঠাল পাড়ানো হয়ে গেছে, দিয়ে স্নান সেরে নিয়েছি, নিয়ে তুলসী গাছে জল দিয়ে একটু প্রণাম করছি। আর আমার বৌদিও গাছে জল দিচ্ছে, বৌদিও এখানে থাকে না, চলে যাবে কাল, সেই জন্য সব গাছগুলোতে যতটা পারছে জল দিচ্ছে গাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য। তারপর এই যে আমরা চা খেতে বসেছি। বৌদি এসো, তুমি কোথায় গেলে, চা দিয়ে চলে গেলে, এসো একসাথে খাবো। তারপর চা খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। খুব ভালো লাগছে, পাশে নদী, এত সুন্দর দেখতে লাগছে।
গেলাম, যে কীভাবে যে সময় কেটে গেল এই এক দুটো দিন মানে বুঝতেই পারা গেল না। শুধু গল্প, আনন্দ, মজা, বৌদি, ভাইঝি, আমি, শুভ, খুব মজা হয়েছে। মজা করে আবার ফেরার পালা। পিসিমণি আর পিসেমশাই এখন আর নেই, ওনারা থাকলে যে আরও কত মজা হতো। আমরা নেমে পড়েছি বাস থেকে। তুই আমার জন্য দাঁড়িয়ে আছিস, প্রচণ্ড রোদ। হ্যাঁ, ছাতা মাথায় দিয়ে নাহলে যাওয়া যাচ্ছে না, এত রোদ। আমি বাড়ি চলে এসেছি, এসে জানালাগুলো একটু খুলে দিচ্ছি, ঘর যেন গরম হয়ে গেছে। তাও এখন বেশি বাজছে না গো, এখন সবে মানে সকাল নটা। আমরাও সকাল সকাল ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তারপর এসে একটু জানলা খুলে একটু পাখার হাওয়ায় বসে জিরিয়ে নিয়ে এবার যেখানে জিনিস সেখানে রেখে দিই। ছাতাটা গোছ করে নিলাম, আবার কোথায় রাখবো আবার প্রয়োজনে তখন আবার খুঁজে পাবো না, সেই জন্য আমি ওই যেখানে জিনিস সেখানে রাখাটাই পছন্দ করি। আর যার জন্য সঙ্গে সঙ্গে সেই জিনিস সেখানেই রেখে দিলাম। তারপরে শুভ এখন জলগুলো ভরে নিচ্ছে, বলছে মা আমি জলগুলো একটু ভরে নিই, আবার যদি কারেন্ট অফ হয়ে যায় তখন জল খেতে পাবো না। তা ও জলগুলো ওই জন্য ভরে নিচ্ছিলো। বললো মা তোমাকে এদিকটা দেখতে হবে না, তুমি ওই দিকটা করো। করে আমি ভাত বসিয়ে দিলাম, দিয়ে জামা কাপড়গুলো একটু কেচে নিয়েছি। জামা কাপড়গুলো কেচে নিয়ে একটু রোদে মিলবো বলে চলে এসেছি ছাদে। ওহ কি ছাদে রোদ গো! তাও আমি জামা কাপড়গুলো মিলে দিয়েছি। রোদ্দুরের মধ্যে মাথা যেন মনে হচ্ছে ফেটে যাবে, এত রোদ্দুর। আর মাঝে মাঝে যে কাক ডাকছে, পাখি ডাকছে, রোদ্দুরেতে সবারই কষ্ট। ক্লিপগুলো আটকে দিই, যদি বাই চান্স একটু হাওয়া দেয় উড়ে যাবে। উফ, তারপর নেমে চলে এসেছি নিচে। দেখাই তোমাদেরকে বৌদি কেমন দিয়েছে। এই যে এঁচোড় দিয়েছে, হ্যাঁ এগুলোকেই অনেকে কাঁঠাল বলে, আমরা আবার এগুলো পেকে যায় যখন, পেকে গেলে সেগুলোকে কাঁঠাল বলি, আর এইগুলোকে এঁচোড় বলি। কত সুন্দর দেখো, একদম টাটকা। বৌদি কাল রান্না করেছিল, আমি বললাম গো আমাকে একটা দাও, হ্যাঁ শুনলো না, দুটোই দিয়ে দিল। বললো না তুমি নিয়ে যাও, তুমি রেখে রেখে রান্না করবে, ভালো থাকবে। আবার এই যে আম দিয়েছে, ছোটো ছোটো আম গাছ থেকে পড়েছিল, বলে তুমি নিয়ে যাও, ডাল খাবে, চাটনি খাবে করে ব্যাগের মধ্যে সব গুছিয়ে আর দিয়ে দিয়েছে।
গাছের জিনিস, তার মজাটাই আলাদা। বৌদিও কাল করেছিল এঁচোড়ের তরকারি, দুর্দান্ত খেতে হয়েছিল। মানে সেই ওই একটা তরকারি দিয়েই ভাত খাওয়া যাবে, এত ভালো হয়েছিল। টাটকা এঁচোড়ের স্বাদটাই আলাদা। আর এত সুন্দর সিদ্ধ হয়েছিল, নরম তুলতুল করছে। আর এসে খুব মন খারাপও লাগছে, ভাইঝি বৌদি ওদের জন্য খুব মন খারাপ লাগছে। পিসিমণি পিসেমশাই যদি থাকতো আরও কতই না মজা হতো। পিসিমণিকে আর পিসেমশাইকে খুব মিস করি, তারপর দিদিদিকে মিস করি, দাদাদিকে মিস করি। দাদা আছে বাইরে আছে, দাদা এবারে আসতে পারেনি, বৌদি আর ভাইঝি এসেছে। ভাইঝিও আবার ওখানে যেয়ে আবার ও শ্বশুরবাড়ি চলে যাবে। আর আমি এঁচোড়টা কেটে ভালো করে ধুয়ে নিলাম, তাহলে কী হবে, আঠাটা পরিষ্কার হয়ে গেল। আর হাতে একটু সর্ষের তেল মেখে নিয়েছি, নিয়ে এঁচোড়টা ছাড়াচ্ছি। আর জায়গায় একটু হলুদ জল নিয়ে নিয়েছি, তাতে কেটে ভিজিয়ে রাখবো, তাহলে কী হবে ওই এঁচোড়ের কষটা চলে যায়। যদিও এই এঁচোড়টা খুবই ভালো, না বা না ভেজালেও ভালো থাকবে, খেতে খুবই সুন্দর। এই যে হলুদ জল ভিজিয়ে দিলাম, বাজার থেকে নিয়ে এসেও কেটে আমি এই হলুদ জলেতেই ভিজিয়ে দিই, তাহলে কী হয় কষটা চলে যায় আর এঁচোড়ের কালারটাও ভালো হয়। তা আমি একে একে পিস পিস করে এঁচোড়টা কেটে নিচ্ছি। আজকে এঁচোড়ের তরকারি করব। কাটা হয়ে গেছে এঁচোড়গুলো আমার। যাই এবার তরকারিটা বসিয়ে দিই। তা আমি এই যে তরকারিটা কষিয়ে নিয়েছি, নিয়ে জল দিয়ে দিলাম। আর বন্ধুরা তোমরা আমার ভিডিও দেখো আর আমার পাশে থেকো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে কী হবে আমি যখন যে ভিডিওই ছাড়বো তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। আচ্ছা, আমি জল দিয়ে দিয়েছি, ভালো করে নাড়িয়ে নিলাম, নিয়ে এবারে একটা আমি ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ সেদ্ধ হবে। আলুটা আর এঁচোড়টা আগে সেদ্ধ করে নিয়েছিলাম, তাও কিছুক্ষণ সেদ্ধ, বেশিক্ষণ নয়, এই হয়ে গেছে। খুব সুন্দর ফুটটা, এত সুন্দর সেন্ট উঠেছে, মানে দেখেই খেতে ইচ্ছে করবে। টাটকা জিনিসের স্বাদটাই আলাদা। আর আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, নিরামিষ করছি, সেন্ট দারুণ হয়েছে। এ শুভ, একটু খেয়ে দেখবি, দারুণ হয়েছে খেতে তরকারিটা। ও একসাথেই খাবি? আচ্ছা ঠিক আছে, একসাথে তাহলে ভাত দিয়েই খেয়ে নেবো।
তরকারি আমার কমপ্লিট, গ্যাস বন্ধ করে দিচ্ছি।
আর বেলাও তো হয়ে গেছে, এসে সব কিছু সেরে তারপর রান্না বান্না হলো।
এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো খাবার সময়।
তাহলে ঠিক আছে, আজকে এই পর্যন্তই, টাটা।